নকশী কাঁথা বাংলার এক অমূল্য সম্পদ। শুধু কাপড় নয়, প্রতিটি সেলাই যেন গল্প বলে। আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব একশো বছরের পুরনো একটি নকশী কাঁথা, যার ভেতরে লুকিয়ে আছে এক পরিবারের ইতিহাস, ভালোবাসা আর সংগ্রামের কথা। বাংলার গ্রামজীবন মানেই কাঁথার গল্প। পুরনো শাড়ি, লুঙ্গি কিংবা ধুতি দোজেগুলো আর ব্যবহারযোগ্য থাকত না, সেগুলাকে নতুন রূপ দিতেন গ্রামের নারীরা। একটার পর একটা কাপড় স্তরে স্তরে সাজিয়ে হাতে সুই সুতো দিয়ে তৈরি হতো নকশী কাঁথা। প্রতিটি ফোরেরই ছিল আলাদা নাম। কেউ বলতেন কাঁথা ফোর, কেউ সুন্দরী ফোর, আবার ব্যাস্টিচ বা হাসিয়া ফোর দেশব ছিল গ্রামীণ হাতের শিল্পের ভাষা। তবে কাঁথা শুধু শীতের রাতে শরীর ঢাকার কাপড়ই ছিল না, প্রতিটি নকশা ছিল এক একটি জীবন্ত কাহিনী। কোথাও দেখা যেত ধানক্ষেতের ছবি, কোথাও গরু চড়ানো, আবার কোথাও মাটির বাড়ি বা গ্রামের উৎসবের দৃশ্য। এই কাঁথা ছিল নারীদের স্মৃতির ভাণ্ডার, তাদের হাসি, দুঃখ, স্বপ্ন আর ভালোবাসা সুত সুতোয় বোনা হয়ে উঠত শিল্পকর্মে। আজও নকশী কাঁথা শুধু কাপড় নয়, এটি বাংলার ঐতিহ্য, ইতিহাস আর আবেগের অমূল্য সম্পদ। নকশী কাঁথার ইতিহাস কয়েকশো বছরের পুরনো। ধারণা করা হয়, গ্রামীণ নারীরা অলস সময়ে বা অবসর সময়ে বসে পুরনো কাপড় দিয়ে কাঁথা বানাতেন। এতে যেমন সংসারের প্রয়োজন মিটত, তেমনি প্রতিটি ফোরে ফুটে উঠত তাদের সৃজনশীলতা। উনিশশো উনত্রিশ সালে জসিম উদ্দিনের লেখা নকশী কাঁথার মাঠ কবিতার মাধ্যমে এই শিল্পকর্ম বিশ্বব্যাপী পরিচিতি পায়। সেই কবিতায় এক নারীর দুঃখ, ভালোবাসা আর স্মৃতি সবকিছুই প্রতিফলিত হয়েছে কাঁথার নকশায়। বর্তমানে নকশী কাঁথা শুধু গ্রামীণ ঘরে ব্যবহৃত চাদর নয়, বরং এটি বাংলাদেশের হাতের কাজের ঐতিহ্যবাহী পণ্য হিসেবে আন্তর্জাতিক বাজারে জায়গা করে নিয়েছে। ইউনেস্কো পর্যন্ত বাংলার এই লোকশিল্পকে সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ হিসেবে স্বীকৃতি দিয়েছে। নকশী কাঁথা তাই কেবল একটি কাপড় নয়, এটি বাংলার নারীশিল্পীদের গল্প, গ্রামীণ সমাজের দলিল আর আমাদের সংস্কৃতির গর্ব। এই বিশেষ কাঁথাটি তৈরি করেছিলেন প্রায় এক শতাব্দী আগে এক বধূ। তার বিয়ের পর প্রথম শীতে তিনি নিজের পুরানো শাড়ি দিয়ে কাঁথাটি সেলাই করেন। এখানে দেখা যায় লতার নকশা, যা প্রতীক ভালোবাসার। আবার মাঝখানে রয়েছে পদ্মফুল, যা বাংলার পবিত্রতা ও সৌন্দর্যের প্রতীক। প্রতিটি ফোর যেন তার জীবনের আশা, দুঃখ আর স্বপ্নকে ধরে রেখেছে। আজকের দিনে এইসব পুরনো কাঁথা শুধু ঐতিহ্যের নিদর্শন নয়, এগুলো আমাদের সাংস্কৃতিক পরিচয়। প্রতিটি কাঁথা হল সময়ের দলিল, যা বলে দেয় আমরা কোথা থেকে এসেছি। কিন্তু দুঃখের বিষয়, আধুনিকতার ভিড়ে এই শিল্প হারিয়ে যাচ্ছে। নতুন প্রজন্ম যদি এগুলো ধরে না রাখে, তবে একদিন হয়তো এই কাঁথার গল্প শুধু বইয়ের পাতায় আটকে যাবে।
বাংলাদেশের প্রতিটি অঞ্চলের নকশী কাঁথার আলাদা বৈশিষ্ট্য রয়েছে। যেমন ময়মনসিংহের কাঁথায় দেখা যায় প্রকৃতি ও গ্রামীণ জীবনের নকশা, ফরিদপুরের কাঁথায় থাকে সূক্ষ্ম জ্যামিতিক নকশা, আবার যশোর বা কুষ্টিয়ার কাঁথায় ফুল, পাখি ও লতাপাতার কাজ বেশি দেখা যায়। এই শিল্পের বিশেষত্ব হল প্রতিটি কাঁথা একেবারে একক ও অদ্বিতীয়। কোনো দুটি কাঁথা হুবহু একরকম হয় না, কারণ প্রতিটি নকশায় থাকে নির্মাতার নিজস্ব কল্পনা, অভিজ্ঞতা আর অনুভূতির ছাপ। নকশী কাঁথার ফোরগুলো সাধারণ সেলাই নয়, এগুলো এক ধরনের ভাষা। প্রতিটি ফোরের নাম যেমন হাসিয়া ফোর বা সুন্দরী ফোর, তেমনি এর মাধ্যমে নারী শিল্পীরা তাদের চারপাশের জীবনকে সূক্ষ্মভাবে ফুটিয়ে তুলেছেন। আজকের দিনে নকশী কাঁথা শুধু ঐতিহ্যের প্রতীক নয়, এটি বাংলাদেশের অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। অসংখ্য গ্রামীণ নারী এই শিল্পের মাধ্যমে আত্মকর্মসংস্থানের সুযোগ পাচ্ছেন। বিভিন্ন এনজিও ও কারুশিল্পভিত্তিক প্রতিষ্ঠান নকশী কাঁথাকে স্থানীয় ও আন্তর্জাতিক বাজারে পৌঁছে দিচ্ছে। ফলে এটি হয়ে উঠেছে গ্রামীণ অর্থনীতির চালিকা শক্তি। শুধু বাংলাদেশেই নয়, ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্যসহ নানা দেশে এখন নকশী কাঁথার ব্যাপক চাহিদা রয়েছে। আপনার নানি বা দাদির কাঁথায়ও হয়তো লুকিয়ে আছে এক টুকরো গল্প। প্রতিটি নকশী কাঁথাই বলে এক একটি জীবনের কথা, এক একটি সময়ের ইতিহাস। কমেন্টে লিখে জানান, আপনার প্রিয় নকশী কাঁথার স্মৃতি কী? ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন Deshi Hastoshilpo, বাংলার হাতের কাজ ও ঐতিহ্যের গল্প জানতে।